বোমার আঘাত বসত ভিটা সব পড়ে হলো ছাই, খুন হয়ে গেছে আব্বু আম্মু আদরের ছোট ভাই।
বোমার আঘাতে বসত ভিটা সব পুড়ে হলো ছাই, খুন হয়ে গেছে আব্বু আম্মু আদরের ছোট ভাই।
ফিলিস্তিনে আমরা শিশু আজ বড় অসহায়,
ফিলিস্তিনে আমরা শিশু আজ বড় অসহায়। হে দয়াময় রহম কর, তোমার রহম চাই, তোমার রহম চাই, তোমার রহম চাই।
আকাশ থেকে বজ্র সম বোম পড়ে শত শত, আমার মতোই ছটফট করে কচি কাঁচা প্রাণ কত।
আকাশ থেকে বজ্র সম বোম পড়ে শত শত, আমার মতোই ছটফট করে কচি কাঁচা প্রাণ কত।
কত শিশুর প্রাণ কেড়ে নেয় ইসরায়েলের গুলি,
কত শিশুর প্রাণ কেড়ে নেয় ইসরায়েলের গুলি।
ছিন্ন ভিন্ন লাশ দেখা যায় কেমনে শোক ভুলি, মাজলুম মোরা তুমি ছাড়া আর আমাদের কেহ নাই।
হে দয়াময় রহম কর, তোমার রহম চাই, তোমার রহম চাই, তোমার রহম চাই।
বিশ্বের সব শিশুরা কাটায় হেসে খেলে রাত দিন, আমরা কাটাই মৃত্যু ভয় আহার নিদেরাহীন।
বিশ্বের সব শিশুরা কাটায় হেসে খেলে রাত দিন, আমরা কাটাই মৃত্যু ভয় আহার নিদ্রাহীন।
ফিলিস্তিনের আকাশ বাতাস কালচে ধোঁয়ায় ঢাকা, পাবো কি সেই সোনালি দিন আদরে সোহাগ মাখা।
ফিলিস্তিনের আকাশ বাতাস কালচে ধোঁয়ায় ঢাকা, পাবো কি সেই সোনালি দিন আদরে সোহাগ মাখা।
নিশ্চয়ই পাবো হতাশ হতে বারণ করেছো তুমি,
নিশ্চয়ই পাবো হতাশ হতে বারণ করেছো তুমি। লড়বো একাই বিশ্বব্যাপী থাক না সবাই ঘুমি।
বাইতুল আকসা বাঁচাতে না হয় দেব এ জীবনটাই।
হে দয়াময় রহম করো, তোমার রহম চাই, তোমার রহম চাই, তোমার রহম চাই।
বোমার আঘাত বসত ভিটা সব পড়ে হলো ছাই, খুন হয়ে গেছে আব্বু আম্মু আদরের ছোট ভাই। ফিলিস্তিনে আমরা শিশু আজ বড় অসহায়,
ফিলিস্তিনে আমরা শিশু আজ বড় অসহায়। হে দয়াময় রহম করো, তোমার রহম চাই, তোমার রহম চাই, তোমার রহম চাই,
তোমার রহম চাই।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, মারকাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা, Markazul Furqan Ideal English Version Islamic School.
বিস্তারিত জানতে W W W dot M W F B D dot com. ধন্যবাদ।